হ্যালো গাইস, তোমরা থাম্বনেল দেখে মনে হচ্ছে বুঝেই গেছো আজকে আমি কি নিয়ে ভিডিও বানাচ্ছি এবং আমি খেলবো ওয়ান ভার্সেস স্কোয়াড আর কিভাবে হিরোইক থেকে গ্র্যান্ড মাস্টারে যাওয়া যায় সেইটা নিয়ে ভিডিও বানাবো। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই ম্যাচের ভিতরে। তো লবির ভিতরে এসে আমি দুই তিনটাকে ফায়ার করে চলে যাই সোজা ম্যাচের ভিতরে। আর ম্যাচে ঢোকার পর প্লেন যাচ্ছিল এবং আমি ভাবতেছিলাম যে পিকে নামবো, ওখানে নেমে কয়টা কিল করে তারপর ভুইয়ে নেবো ম্যাচ। তো আর কথা না বলে আমি নেমে যাচ্ছি পিকে। এই পিকে নেমে তো আমি গান পাচ্ছি না, এবার কি করব? এই সামনে একটা গান পেয়েছি, এবার বক্সটা খুলবো। বক্সটা খুলে দেখি গান পাই নাকি। এই গান পেয়েছি, এবার এনিমির কাছে যাব। এই আমি কি হ্যাকার হয়ে গেলাম নাকি? আমার সাইডে লাল লাল কালারের এনিমিগুলো দেখাচ্ছে। এই এনিমিটা আমার সামনে দিয়ে দৌড়াচ্ছে, এবার ওকে ওয়ান টাপ মারবো। এই শালাই মারিস না, মারিস না আমাকে, আহ মেরে দিল শালাই আমাকে। তো এই ম্যাচে ভালো খেলা উঠলো না, পরের ম্যাচে এনিমিদের দেখাবো কি মজা। তো আমরা আর একটা ম্যাচে চলে এসেছি, এবার দেখাবো এনিমিদের মজা। তো বেশি কথা না বলে আবারও চলে যাই ম্যাচের ভিতরে। এবার আমি সেই এক ভুল আবার করব না, এবার আমি নেমে যাব কোলক টাওয়ারে। তো কোলক টাওয়ারে বেশি এনিমি নামে না মনে হচ্ছে, সেখানেই নেমে এবার পুশ দেবো। আর আমি যতক্ষণে ল্যান্ডিং করছি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও। আর মাইরি বলছি, এখানে তো অনেক এনিমি নেমেছে মনে হচ্ছে, এবারও মাইনাস খাবো। সমস্যা নাই, আমি আবার প্রো প্লেয়ার, আমি মাইনাস খাবো। এটা কি হলো, এনিমি গান পেয়ে গেছে, আমি গান পাইনি। এই একটা গান এই। আর এখানে যত এনিমি নেমেছে আমাকে মনে হচ্ছে পুশ দিয়ে খেলতে হবে। এবার উপরের ঘরে গিয়ে আমি দেখি কিছু গান পাই নাকি। আমার কাছে শর্ট লেন্থের গান নাই, এই পাইছি P90 পাইছি মনে হচ্ছে, হ্যাঁ P90 পাচ্ছি। এবার এনিমির কাছে যাব। এনিমি ওই শালা, এই একটা এনিমি মার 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 শালা রে, শালায় ওয়াল মেরে পালিয়ে গেল। কোনো ব্যাপার না, আমি এই সাইড দিয়ে নেমে শালাকে দেখাচ্ছি মজা। সামনে মনে হচ্ছে একটা এনিমি নক হয়ে পড়ে আছে, এই কিলটাকে তো আগে করে নেই। আর সাইডে আমার আরো এনিমি, কিলটা কনফার্ম হয়ে গেছে। এই আমার হেলথের অবস্থা 12টা বেজে গেছে, মানে আমি বুঝি না প্রত্যেক ম্যাচেই কি আমার সাথে এই ঘটনা হবে। শালারা আবার মেরে দিয়েছে আমাকে। ওটা কোনো ব্যাপার না, আমার সাথে আগের ম্যাচে যা হয়েছে হোক, এবার আমি খেলবো ওয়ান ভার্সেস ওয়ান। এবার মনে হচ্ছে আমি ম্যাচটা ভুইয়েই নেব। এবার অত কথা না বলে চলে যাব ম্যাচের ভিতরে। তো এবার না যাব পিকে, না যাব কোলক টাওয়ারে, এবার ডাইরেক্ট যাব আমি ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে গিয়ে আমি পুশ দেবো। সাইডে তো কোনো এনিমিও দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে কোনো এনিমি নামে না। এবার আমার পুশ দিতে ভালো হবে। এবার আমি নেমে যাব ফ্যাক্টরির সেই চুঙ্গার উপর। আমি এখান থেকে ভিডিওটা কেটে ডাইরেক্ট নেমে যাই। এবার আমাকে কোন শালায় মারবে, এখানে প্যাক করে নিরিবিলি শুয়ে পুশ দেব।
তোমরা সবাই এখানে আমার মতন পুশ দিলে সবাই তাড়াতাড়ি গ্র্যান্ড মাস্টারে চলে যাবে। আর তোমরা যদি আমার মতন এইভাবে এরকম পুশ দাও তাহলে তোমাদের কেউ মারতে পারবে না, ওয়াল দিয়ে চারো সাইড আটকিয়ে দেবা। আর এখানে শুয়ে পুশ দেওয়ার মজাই আলাদা। মনে হচ্ছে একটা এনিমি নামছে, এই শালা আমাকে মারিস না, মারিস না, মারিস না, এই ধুর, আর পুশ দেবো না। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।